সুপ্রিয় দর্শকবিন্দু, এই দেখতে পাচ্ছেন একজন ক্ষেত খামারে কিন্তু ঘাস কাটছে। সেই ক্ষেতের মধ্যে কিন্তু দুই হাজার দশ সালে কিন্তু বিশাল বড় টিকিট খেলা হয়েছিল এবং ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্লেয়ার এই মাঠে এসে টিকিট খেলেছে। আমার সতীর্থ ধারাভাষ্যকার যিনি ঘাস কাটতেছে তিনিও কিন্তু আমার সতীর্থ ধারাভাষ্যকার, তিনিও কিন্তু আমার সাথে বসে এই মাঠে কিন্তু ধারাভাষ্যকার দিয়েছিলেন। আজকে কিন্তু সেই জমিটা উনি লিজে নিয়েছেন। লিজে নেওয়ার পরে এই যে বাইগুন ক্ষেত দেখতে পারছেন আপনারা, এই বাইগুন ক্ষেত উনি করেছেন এবং সেই ক্ষেত পরিষ্কারও করছেন, কিন্তু আবারও গরুর জন্য ঘাসও কাটছেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতেই পাচ্ছেন মাথায় গামছা দেওয়া, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওনাকে বোঝা যাচ্ছে যে কাদির সিদ্দিকের পার্টি করে, না হলে মাথায় গামছা কেন? সুপ্রিয় দর্শকবিন্দু, মাইন্ড করবেন না, যেহেতু কৃষি কাজ করে, কৃষি কাজ যারা করে তারা তাদের মাথায় কিন্তু গামছা থাকে, সেজন্য কথাটা আমি বলছি। যাই হোক, অনেক সুন্দরভাবে উনি ঘাস কাটতেছেন। টিকিট খেলার ভাষ্যকার জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই ওনার নাম, ক্ষেত পরিষ্কার করতেছে। ধন্যবাদ সকলকেই। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।